ছাত্রদের নেতৃত্বে গণঅভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গত বছর ক্ষমতাচ্যুত করার পর দেশকে গণতান্ত্রিক পথে নির্দেশনা দিতে এগিয়ে এসেছেন একজন সুপরিচিত নেতা। তিনি হলেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের বিখ্যাত টাইম ম্যাগাজিনে ডক্টর ইউনূস সম্পর্কে একথা বলা হয়েছে। 2025 সালের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 100 বিশিষ্টজনের তালিকা প্রকাশ করেছে বিখ্যাত মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিন। এর শিরোনাম ছিল the 100 most influential people of 2025। এতে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি ও পররাষ্ট্রমন্ত্রী হিলারি রডহ্যাম ক্লিন্টন। এতে ডক্টর ইউনূস সম্পর্কে তিনি আরও লিখেছেন, অনেক বছর আগেই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষুদ্র ঋণের মাধ্যমে ক্ষমতায়নের পথ দেখিয়েছিলেন ডক্টর ইউনূস। তার এই উদ্যোগের সুফল পেয়েছে লাখো মানুষ, যাদের 97% নারী। গ্রামীণ ব্যাংকের কারণে তারা নিজ উদ্যোগে ব্যবসা শুরু করেছেন, পরিবারের ভরণ পোষণ করেছেন, নিজেদের মর্যাদা ফিরে পেয়েছেন। হিলারি ক্লিন্টন আরও লিখেছেন, এখন আরও একবার নিজের দেশের প্রয়োজনে সাড়া দিয়েছেন ডক্টর ইউনূস। তিনি যখন বাংলাদেশকে হতাশার ছায়া থেকে বের করে আনছেন, তখন তিনি একই সঙ্গে মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠা করছেন, একটি ন্যায়সঙ্গত ও মুক্ত সমাজের ভিত্তি স্থাপন করছেন। Desk report, Ajbarta, Dhaka.